গরম গরম ইলিশ ভাজা, এটা পেঁয়াজ, সাদা ভাত, খুবই সুন্দর একটা রান্না। ছোট রুই মাছ দিয়ে লাল শাক দিয়ে পুরো একদম দেশ গ্রামের রান্না, খেতে আসলে খুব মজা হবে। এবার দেখুন সেখানে কি হচ্ছে, হচ্ছে একদম পাতলা ডাল, হচ্ছে সুন্দর মেবি বরবটি ভর্তা। এখন আমি খাবার নিয়ে আসলাম। এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে এই যে লাউ শাক দিয়ে আর রুই মাছ দিয়ে হচ্ছে রান্না করা। প্রথমে একটু মাছ খেয়ে দেখছি কেমন লাগছে। মাছটা খুবই ক্রিস্পি করে ভাজা হয়েছে।
এটা চান।
এবার আমরা খেয়ে দেখছি। হুম, মজা হচ্ছে। একটু লাউ শাক দিয়ে খেয়ে দেখবো। হুম, অনেক মজা। একদম আমরা গ্রামে যেরকম তরকারি খাই না, একটু তাজা মাছ দিয়ে শাক দিয়ে ঝোল ঝোল, একদম পুরো সেরকম। এই খাবারটা আমাদের বাসায় সবারই প্রিয়। একটু মাছ ভেঙে খেয়ে দেখি। হুম, অনেক মজা। আমি এবার একটু মরিচ নেব। মরিচ আমার খুব প্রিয়, মরিচ খেতে ভালোই লাগে।
এটা খুব ঝাল। আজকের মতো এখানে শেষ করছি, পরে ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। তার আগে আমি আরেকটা বাইট দিয়ে নিচ্ছি। হুম, খুব ঝাল। সবাই ভালো থাকবেন।